মাছ।
শুরুতেই একটা ইলিশ, এই দেখো উঠছে, শুরুতেই ইলিশ, জাল উঠতে না উঠতে ইলিশ উঠেছে।
ও বন্ধুরা দেখো,
এখানে একটা ইলিশ, ওখানে একটা ইলিশ, আর এখানে একটা ছাড়াচ্ছে। এই দেখো বন্ধুরা, বিগ সাইজের একটা ইলিশ উঠেছে। ইলিশ তোলো, ইলিশ তোলো মাঝি, আবার ইলিশ বন্ধুরা, এই দেখো।
ইলিশ ইলিশ ইলিশ।
এখন বাজে রাত্রি এগারোটা, আর আমরা বেরিয়ে পড়েছি ইলিশ শিকারে। অনেক দিন পরে যাচ্ছি রাত্রে ইলিশ মাছ শিকার করতে। দেখতে পাচ্ছ চারিদিকে অন্ধকার, আর এইদিকে মাঝি এরা আছে, আর এদিকে হ্যারি আছে। আমরা এখন যাচ্ছি ইলিশ মাছ শিকারে। আর শুনেছি রাত্রে প্রচুর ইলিশ পড়ে, কারণ জেলেরা যায় না, কম জেলে মাছ ধরতে যায়। তাই আমরা যাচ্ছি আজকে রাত্রে ইলিশ মাছ শিকারে। শুনছি ইলিশ মাছ প্রচুর পড়ছে, তো দেখা যাক আজকে কটা ইলিশ পাই। টার্গেট তো অনেক বড়, আর ইলিশের সঙ্গে শুনেছি ট্যাংরাও পড়ছে। তো চলো যাওয়া যাক আর দেখা যাক কটা ইলিশ পাই আমরা। তো চলো যাওয়া যাক, আসো বিশ্ব। কি বিশ্ব, আমাদের এখান থেকে জাল ফেলা হবে তো?
এখান থেকে আমরা জালটা ফেলবো।
তো আমরা এখান থেকে জাল ফেলা শুরু করবো। এখানে হ্যারি ভাই রেডি হয়ে গেছে, মাঝি। আর ওই দেখো লাল একটা, লাল আর সবুজ আলো জ্বলে জ্বলে যাচ্ছে, ওইটা আমাদের জালের শুরু, ওই দেখো যাচ্ছে। আর আমরা এখন এই জায়গা থেকে জালটা ফেলা শুরু করব। হ্যারি ভাই রেডি হয়ে গেছে, এদিকে বিশ্ব আর সৌরভ এখানে দাঁড় পাইছে।
আমরা এখান থেকেই জাল ফেলা স্টার্ট করি। ধর মাছ ধর, ধর মাছ ধর,
পড়ে যাচ্ছে।
ধরিস মাছ ধরিস। হ্যাঁ, অনেকদিন পরে আজকে এসেছি রাতে ইলিশ মাছ ধরতে। একদম বর্ষা ভরা বর্ষায় হ্যাঁ চলে এসেছি।
রাত্রে জেলের চাপটা কম থাকে।
অনেক জেলেই কম থাকে, আর আমরা এসেছি রাত দশটার সময়। আজকে বাড়ি যাব বারোটা, বারোটা একটা বেজে যাবে বাড়ি যেতে। দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা আজকে তোমাদের দেখাবো লাইভ জ্যান্ত ইলিশ, একদম ছটপট করবে সেই ইলিশ তোমাদের দেখাবো আজকে তুলে। পুরো জালটা ফেলা হয়ে গেল, আর আমার কাছে লাস্ট চাকা। ধর মাছ ধরিস, থু ধরিস মাছ, ধর মাছ ধর।
তো বন্ধুরা আমাদের পুরো জালটাই ফেলা হয়ে গেল, আর আমরা এখন কিছুক্ষণ অপেক্ষা করব, অপেক্ষা করে তারপর আবার জাল টানা তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো। জাল তোলার টাইম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমাদের মাঝি জাল টানছে আস্তে আস্তে। তো চলো দেখতে থাকো।
এই দড়িটা কি জাল বাঁধা আছে নাকি?
হুম, এই দড়িটাতেই জাল বাঁধা আছে।
প্রথম চাকা আমাদের উঠে এসছে, আর ওদিক থেকে সৌরভ জাল তুলছে।
এই তো আমাদের প্রথম বল উঠে হচ্ছে
প্রথম এই দেখো, প্রথম আমাদের বোতল, আর এদিকে প্রথম চাকা হ্যারি ভাই তুলে নিয়েছে। দেখা যাক কটা মাছ পড়ে।
জল আজকে এক একটা বেলার মধ্যে জল চেঞ্জ হয়ে গেছে, সেই বেলা নেই।
জল চেঞ্জ হলো, বৃষ্টি তো হয়নি।
বৃষ্টি না হলেও জল চাচ্ছি।
ইলিশ মাছ।
ওই তো শুরুতেই একটা ইলিশ, এই দেখো উঠছে, জ্যান্ত আছে না?
ও বন্ধুরা দেখো, জাল তোলাই হয়নি বলতে গেলে।
এই দেখ শুরুতেই ইলিশ, জাল উঠতে না উঠতে ইলিশ উঠেছে। রাখ, এই এই সাইডে রাখ, পরে ছাড়াবো। এই দেখো বন্ধুরা, শুরুতেই একটা ইলিশ উঠে এসছে। দেখা যাক আর কটা ওঠে।
এই দেখো, এই দেখো,
এখনো লাফাচ্ছে মাছটা, জাল তোলা চলছে। এই দেখো সবে একটা চাকা উঠেছে, আর তাতেই একটা ইলিশ উঠে গেছে।
মাছগুলো বিশাল ব্যাপার হচ্ছে।
এই দেখো আর ছোট্ট ছোট ইলিশ উঠেছে।
আবার একটা
ওই ছেড়ে দে, ওটা ছেড়ে দে,
ছেড়ে দে তো,
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
ছেড়ে দে, বাচ্চা ইলিশ। আর একটা উঠছে এখানে,
এই দেখো এখানে ইলিশ, এটা
এখানে একটা উঠেছে। ছোট ছেড়ে দে, ভালো করে ছাড়া না যেন মারা যায়, ছেড়ে দিবি। বাচ্চা ইলিশ
মরে গেছে ফেলবি না।
এখনো বেঁচে আছে ইলিশটা। আরে কি হচ্ছে ওটা, ফেঁচা? ছেড়ে দে ওটা, ছেড়ে দে, ছেড়ে দে।
সূর্য ছেড়ে দিই দেখি।
এই দেখো চলে গেল। আবার কি ইলিশ?
আবার দেখো ইলিশ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
এই দেখো বন্ধুরা,
এই এত ইলিশ মাছ ঢুকেছে, তোকে কি বলবো।
এখানে একটা ইলিশ, ওখানে একটা ইলিশ, আর এখানে একটা ছাড়াচ্ছে। এই দেখো, এই দেখো, এই দেখো
পালিয়ে যাবে সূর্য, ধরে রাখো।
রূপালি ইলিশ। এটা জলে ফেলে দিই,
হুম হুম হুম,
যাই এখানে একটা ইলিশ উঠেছে না,
আবার উঠছে।
এখানে একটা ইলিশ, এই দেখো, এই দেখো, বিগ সাইজ ইলিশ।
এই দেখো বন্ধুরা, আবার একটা।
ওহ হুম হুম হুম,
এটা এইগুলোর থেকে একটু বড় না? এই দেখো বন্ধু, ভোলা উঠেছে।
এখানে ভোলা উঠেছে। এই তো
সেই আমাদের ক্যাপ্টেন ভোলা।
এই দেখো ইলিশটা, ছাড়া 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 বিশ্ব। এই দেখো ভোলাটা লাফাচ্ছে দেখো।
এই দেখো।
তো অনেক দিন এখনো মাছ পাবো না, এখন কি করে?
শুরুতেই তো ইলিশ উঠছে, দেখা যাক আজ কতগুলো ইলিশ পাই, তাই তো বিশ্ব?
হুম হুম, আজকে আমাদের টার্গেট আছে কুড়িখানা ইলিশ মাছ ধরবো, কুড়িখানা গুনে গুনে।
এই দেখো বন্ধুরা, বিগ সাইজের একটা ইঁটে উঠেছে। কত ওজন হবে?
হ্যাঁ তিন কিলো।
তিন কিলো।
হ্যাঁ
ইস দেখো জ্যান্ত ইঁটা। আমরা বলছিলাম যে একটা ইঁটা উঠলে বেশ ভালো হয়, আর সঙ্গে সঙ্গে একটা ইঁটা উঠেছে।
কি বিশাল সাইজের ইটে। এটা পরে ছাড়াবো, কারণ পুরো জাল জড়িয়ে আছে, এখন ছাড়াতে গেলে অনেক সময় লেগে যাবে। আগে ইলিশগুলো ছাড়াবো, তারপরে এইটা। আবার একটা ভোলা উঠেছে, এই দেখো ডাকছে, দেখেছো তো মাছ? এই দেখো কড়কড় করে ডাকছে। এই ইটা মাছের ডাকটা এরকম।
সেটাকে ছেড়ে
হুম
এই দেখো, এই দেখো আওয়াজ দেখো।
বের কর না
ইটা উঠলো, ইলিশ উঠছে, একটা বড় ইলিশের অপেক্ষায়, তাই তো বিশ্ব?
হুম
একটা বড় ইলিশ ওটা কি দেখি, সবাই আমরা অপেক্ষায় আছি একটা বড় ইলিশের।
ছোটো মাছ না কোথায় মাছ জাল গোটা চলে যাবে।
আবার একটা মাছ উঠেছে, কি মাছ?
নোটা মাছ ট্যাংরা
ট্যাংরা।
আর ফেঁসাও আছে।
এই দেখো ট্যাংরার সঙ্গে একটা ফ্যাঁসা, আবার
উঠেছে
আবার টাইম
ট্যাংরা। এত ট্যাংরা উঠছে কেন? এই দেখো আবার একটা হাতে ট্যাংরা।
দাঁড়া না,
ট্যাংরাগুলোকে ছাড়া, কাঁটা একবার মারলে চব্বিশ ঘন্টা যন্ত্রণা করবে।
খুলেছিল খুলেছিল মাল খুলেছিল।
এই ট্যাংরাগুলো যদি কাঁটা একবার মারে, কাঁটা একবার ফোটে, চব্বিশ ঘন্টা যন্ত্রণা করবে। ইলিশ তোলো, ইলিশ তোলো মাঝি, বিশ্ব মাঝি ইলিশ তোলো। কি করছো?
এই মাছটা ছাড়াচ্ছি, কাঁটা মাছ
এই ট্যাংরাগুলো কি নিয়ে হবে না ফেলে দেওয়া হবে?
দুটো পড়ে গেছে, মানে নিতে হবে। হুম
এটা একটা বিগ সাইজ ইলিশ উঠেছে,
ইলিশ ইলিশ ইলিশ
আবার ইলিশ বন্ধুরা, এই দেখো গোল আছে না?
মালটা গোল আছে ভালো।
Big size.
দেখি তো মনে হচ্ছে বেশ গোল সাইজের ইলিশ, মোটা আছে মাছটা দেখ।
হুম দেখো সব পাঁচশো সাইজ।
এখানে একটা ইলিশ, এখানে একটা ইলিশ। মাছ ছাড়ানোর টাইম নেই। ভোলা, ট্যাংরা, ইলিশ, ইটাটা তো এখনো ছাড়ানো হয়নি, পড়েই আছে এখানে। জাল পুরো টেনে আর মাছ ছাড়ানো হবে।
দে আমায় দিয়ে দে।
আ উঠছে, আবার উঠেছে একটা, এই দেখো জালেতে, এই দেখো বন্ধুরা।
আর মাছ, আর মাছ, মাছ কটা হলো? দেখো ইলিশ উঠেই চলেছে, আমরা খুব খুশি আজকে।
কিন্তু এ কি, আমরা একটা বড় ইলিশ পেলাম না আজকে, এক দেড় কিলো সাইজের।
হুম হুম
এগুলো ওই চার পাঁচশো ছশো করে ওয়েট হবে, কিন্তু আমাদের জালে এখনও একটাও বড় ইলিশ পাইনি। বড় ইলিশের অপেক্ষায় আছে সবাই, তাই তো বিশ্ব?
হুম হুম
কোথাও কোনো আটকাচ্ছে না, খালি ঠোক না,
হ্যাঁ ভাই, একটা বড় ইলিশ তোলো।
তো ওরা সেখানে ঢুকতে হবে। হাত এরকম এদিক ওদিক ঘোষ।
শালা ফ্লাইট মোড অন করে দিয়েছি, লোক ফোন করবে।
কি মাছ করে রে পারি
কি মাছ?
ইলিশ ইলিশ
কই ইলিশ? এই দেখো বন্ধুরা, একটা ইলিশ। কখন হলো ইলিশটা দেখিনি,
হুম
কখন উঠে গেছে জালের সঙ্গে।
হুম তুই সামনে চলে গেছিস বা নৌকো বসে গেছিস।
কি উঠছে ওটা?
ইলিশ ইলিশ
এই দেখো বন্ধুরা, আবার একটা ইলিশ উঠেছে। বিশ্ব ছাড়া ছাড়া, এটা ছাড়া।
হুম
জাল টানা হচ্ছে আর পরপর করে ইলিশ উঠছে এখান থেকে। বড় মাছ তোলো একটা মাঝি, আবার উঠছে।
একটা ইলিশ মাছ,
ও তো ছোট মাছ, ছেড়ে দাও ছোট মাছ। তো আবার একটা ইঁটা ট্যাংরা উঠেছে, লাফাচ্ছে। নিশ্চয় এদিকে নিয়ে আয় ইঁটা ট্যাংরাটাকে।
হ্যাঁ, আবার একটা ইঁটে টাংরা, এই দেখো।
ঠিক আছে।
এই দেখো এখানে একটা আছে, আবার একটা এখানে উঠেছে।
কুমড়িটা কুমড়িটা একটা
রেখে দে, রেখে দে, পরে ছাড়বে ওটাকে। এটা বড় আগেরটা, আর এটা একটু ছোট ওর থেকে। এটা দু কিলোর মতো হবে, ওটা এই দেড় কিলো এক কিলো সাতশোর মতো হবে, তাই তো বিশ্ব?
হুম হুম
আমাদের জাল প্রায় শেষ। এই দেখতে পাচ্ছ আমাদের লাইট চলে এসছে। এইটা আমাদের জালের শুরু, ওই যে লাইটটা জ্বলছে টিপ টিপ করে, ওটা জালের শুরু, ওটা চলে এসছে। আর এখানে প্রায় জাল তুলে নিয়েছি আমরা। বিশ্ব, বড় মাছ কি উঠবার এইটুকু জালে
উঠতে পারে।
চান্স আছে?
হুম।
ঠিক আছে,
আমার সব চাকে উঠে এসছে। আর মাছ দেখো এখানে ইলিশ, এখানে ইলিশ, নিচে ইলিশ আছে, এই ট্যাংরা, এখানে ইলিশ আছে, এখানে একটা ইলিশ, আর সেই ট্যাংরাটা ওই দেখো ওখানে একটা ট্যাংরা। ট্যাংরাটা এইদিকে নিয়ে চলে আয়, পা তুলে দিতে পারে, এইদিকে নিয়ে চলে আয়। জাল শেষ, জাল শেষ, আমাদের লাইট চলে এসছে।
তো বন্ধুরা এবার দেখাবো আমরা কতগুলো ইলিশ পেলাম আর কতগুলো ট্যাংরা মাছ পেলাম। আমাদের সৌরভ মাছ ছাড়াবে, আর তোমাদের গুনে দেখাবো। আজকে কুড়িটা টার্গেট দিয়েছিলাম, ওখানে চল্লিশ থেকে পঞ্চাশটা হয়ে গেছে। দেখতে থাকো।
মাঝখানে খুলে ফেললিস।
এখন কি মাছ ছাড়ানো হবে, তাই তো?
হুম জ্যান্ত মাছ দেখো।
এই দেখো জ্যান্ত ইলিশ। তো বন্ধুরা এবার আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি, আর বাড়িতে যেতে যেতে আমরা এখন মাছগুলো ছাড়িয়ে নেব, আর ঘাটে গিয়ে তোমাদেরকে দেখাবো কতগুলো মাছ পেয়েছি, ইলিশ কতগুলো আর ট্যাংরা কতগুলো।
আরে আমার ফোনটা দে।
তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। সৌরভ, আর ইলিশ মাছ ছাড়াও দেখি কীভাবে ছাড়া ইলিশ জাল থেকে।
হুম, ইলিশ মাছ এই দেখো, বিগ সাইজের মাছ আছে, তিনশো সাড়ে তিনশো চারশো সাইজের মাছ।
হুম হুম
এই যে
এমন জড়িয়েছে ছাড়ানো দুষ্কর।
দুষ্কর, একটু পয়েন্টে ছাড়াতে হবে।
মাছটা বেশ গোল আছে।
এই মাছটা নিনজা টেকনিকে ছাড়ানো যায়, চটকে নেওয়াও যায়,
না না, চটকে নিলে জাল ছিঁড়ে যাবে তো।
কিন্তু এই যে দেখতে পাচ্ছ প্যাকেট, প্যাকেটগুলো একটু কম করে ফেলবে গঙ্গায়। এই প্যাকেটের জন্যে মাছ প্রচুর নষ্ট হয়ে যায়।
এই তো ছেড়ে এসে মাছের টেস্ট আছে খুব সুন্দর এখন।
খেতে হেবি। শীতের মধ্যে মাছ লয় খেতে।
বড় বড় মাছগুলো আলু ভাতের মতন।
এই দেখো মাছ ছেড়ে এসে গেছে, রক্ত বেরিয়ে গেছে, জ্যান্ত মাছ তো, এবার টানলে তো বেরিয়ে যাবে,
বলবে না।
বলবে না।
হুম
এই দেখো বন্ধুরা, এখানে একটা আছে, ওখানে দুটো আছে, এগুলো এখন ছাড়াতে হবে। এখানে একটা আছে। এখন জালের প্লাস্টিকগুলো ছাড়ানো হচ্ছে, তাই তো?
হুম
কত প্লাস্টিক পড়েছে জালে দেখো, এখানে প্লাস্টিক, এইদিকে তো প্লাস্টিক ভর্তি। এগুলো দিনের বেলা ছাড়ানো হয়, এখন মাছগুলো ছাড়িয়ে নিয়ে চলে যাব।
তো বন্ধুরা এই দেখো মাছটা আমরা ছাড়িয়েছি, ইটে মাছ। এই দেখো কি বিগ সাইজ ইটে মাছ,
এই গায়ে পড়ে যাবে তো।
কাঁটা মেরে দিয়েছে সূর্য, কাঁটা মেরে দিয়েছে।
হ্যাঁ, ওইভাবে চাগায় কাঁটা মারবে না? জ্যান্ত আছে, গাল নড়ছে, কি ছোট ছোট চোখ।
হুম,
আর ওখানে আর একটা ছাড়াচ্ছে হ্যারি ভাই। হ্যারি ভাই ওটা নিয়ে আসবে এইদিকে ছাড়ানোর পরে।
আজকে আমাদের টোটাল এই ইলিশ, ট্যাংরা, ভোলা, ফ্যাঁসা পাঁচ থেকে ছ রকম মাছ পড়েছে।
একদম ছোটগুলো বাদ।
তার মধ্যে ইলিশের ভাগটা বেশি, কারণ বর্ষার সময় ইলিশই পড়ে বেশিরভাগ।
এই দেখো বন্ধুরা,
দুটো ইঁটে ট্যাংরায় হেভি মাছ পড়েছে।
কিন্তু ট্যাংরাগুলো শুধু দেখো কি বিশাল সাইজের ট্যাংরা।